গ্রামের এক বড় আমগাছের ডালে থাকত বাবু নামের এক দুষ্টু বান। সারাদিন সে লাফালাফি করত, ফল পাড়ত আর সবাইকে হাসাত। কিন্তু একটা সমস্যা ছিল, বাবুর কোনো কাছের বন্ধু ছিল না। একদিন সকালে বাবু দেখল মাঠের ধারে ছোট্ট একটা কচ্ছপ হাঁটছে। কচ্ছপের নাম ছিল কুটকুট। সে ধীরে ধীরে হাঁটছিল, কিন্তু মুখে ছিল মিষ্টি হাসি। বাবু মজা করে বলল, আরে এত ধীরে চলছ কেন? আমি তো এক লাফেই গাছের ডাল থেকে নামি। কুটকুট শান্তভাবে উত্তর দিল, ধীরে চললে পথ ঠিক থাকে, ভুল হয় না। প্রথমে বাবু হেসে উড়িয়ে দিল, কিন্তু কয়েকদিন পর মাঠে খেলতে খেলতে বাবুর হাত থেকে একটা ফল গড়িয়ে নদীর ধার ঘেঁষে চলে গেল। বাবু দৌড়ে ধরতে গেল, আর প্রায় ফলটা পানিতে পড়ে যাচ্ছিল। ঠিক তখনই কুটকুট ধীরে ধীরে গিয়ে ফলটা ঠেলে এনে বাবুকে দিল। বাবু অবাক হয়ে গেল। সে বুঝল, সব সময় দ্রুত হওয়াই ভালো নয়, ধীর আর বুদ্ধিমান হওয়াও গুরুত্বপূর্ণ। সেদিন থেকে বাবু আর কুটকুট হয়ে গেল একে অপরের ভালো বন্ধু। তারা একসাথে মিলে খেলত, ফল খেত আর নতুন নতুন কিছু শিখত। গল্পের শিক্ষা: গতি নয়, ধৈর্য আর বুদ্ধি আসল শক্তি।